আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো ষান্মাসিক মূল্যায়ন 2024 নবম শ্রেণী বিষয় হচ্ছে এখানে জীবন ও জীবিকা, এখানে বিষয় হবে, ঠিক আছে। তো এখানে জীবন ও জীবিকা তোমাদের হচ্ছে মূল্যায়ন, এবং মূল্যায়নটি হবে তোমাদের 10/7/2024, অর্থাৎ 10 জুলাই কিন্তু জীবন ও জীবিকা এই সাবজেক্টটি মূল্যায়ন হবে, ঠিক আছে। আর সিলেবাস অনেকে জানো না, সিলেবাসটা হচ্ছে তোমাদের 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত জীবন ও জীবিকা সিলেবাস। তো এখান থেকেই 1 থেকে 90 পৃষ্ঠা এর মধ্যে থেকে তোমাদেরকে মূল্যায়নের যে প্রশ্ন সেগুলো করা হবে এবং সেখান থেকে তোমাদের মূল্যায়ন নেওয়া হবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে আসলে তুমি কি পড়বে বা কি পড়লে তুমি হচ্ছে অর্থাৎ ত্রিভুজ পাবে, ঠিক আছে, সর্বোচ্চ যে পারফরমেন্স ইন্ডিকেটর ওটা পাবে। তো এখানে তোমাদেরকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, প্রথম কথা হচ্ছে তোমাকে সিলেবাসটা বুঝতে হবে, ঠিক আছে। সিলেবাসটা হচ্ছে 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত। তো 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত তুমি বিভিন্ন ছক পূরণ করেছো বা বিভিন্ন একক কাজ করেছো, দলগত কাজ করেছো, এইগুলো খুব ভালোভাবে রিভিশন দিতে হবে, ঠিক আছে। যেমন এখানে দেখো তোমাদেরকে যেমন দেওয়া আছে আর্থিক ভাবনা, ঠিক আছে, এটি একটি শিখন অভিজ্ঞতা প্রথম। তো আর্থিক ভাবনার মধ্যে তুমি কি কি ছক পূরণ করেছো বা কি কি কাজ করেছো, যেমন এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, তাই না। একক কাজ করেছো, যেমন এখানে আমি কি লিখেছি অবশ্য যে নিজ পরিবারের সদস্যের সঙ্গে আলোচনা করে পরিবারের আয়ের উৎসগুলো খুঁজে বের করো, ঠিক আছে। এরকম কিন্তু তোমাদের কাজ দেওয়া হতে পারে, একক কাজ, ঠিক আছে, এবং দলগত কাজ দেওয়া হতে পারে, সেগুলো পরে আসছি। তখন আমরা যেমন দেওয়া আছে নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যের কী কী দক্ষতা আছে তা যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ের ভূমিকা রাখা যায়, তার একটি তালিকা তৈরি করো। এরকমভাবে কিন্তু তোমাদেরকে অর্থাৎ বইয়ের মধ্যে তোমরা যে কাজগুলো করেছো ঠিক এরকমভাবেই তোমাদেরকে কাজ দেওয়া হবে, ঠিক আছে। তো তোমাকে খেয়াল রাখতে হবে একটু অর্থাৎ বুদ্ধি খাটিয়ে তোমাদেরকে হচ্ছে প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে বা হচ্ছে তোমাকে কাজগুলো করতে হবে, ঠিক আছে। অর্থাৎ তোমার প্রথম কাজ হচ্ছে কি, তোমার হচ্ছে বইয়ের মধ্যে যে ছকগুলো তুমি পূরণ করেছো এবং যে একক কাজ বা দলগত কাজ করেছো এগুলো সবগুলো আবার হচ্ছে রিভিশন দেওয়া খুব ভালোভাবে, ঠিক আছে। ওখান থেকে তোমাদের হচ্ছে প্রশ্ন করা হবে। যেমন তারপরে যে অভিজ্ঞতাটা আছে উদ্যোক্তা হিসেবে যাত্রা, এই অভিজ্ঞতাটা খুব ভালোভাবে পড়বে। এখান থেকেও কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে একক কাজ, দলগত কাজ বা হচ্ছে তোমাদের নমুনা অর্থাৎ মূল্যায়নের জন্য প্রশ্ন দেওয়া হবে। এবং স্বপ্নের কেরিয়ার সাজায়, ঠিক আছে, এখান থেকেও কিন্তু তোমাদের হচ্ছে বিভিন্ন ধরনের প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ তোমাকে শখ পূরণের মাধ্যমে কিন্তু বিভিন্ন কাজ দেওয়া হতে পারে যে এই শখটি পূরণ করো, এটি যখন অ্যাসাইনমেন্ট। আর তোমাদের তেমন কোনো টেনশন নাই, যেহেতু প্রশ্নের অর্থাৎ পরীক্ষার মূল্যায়নের আগের দিন প্রশ্ন দেওয়া হবে এবং এই প্রশ্নগুলো থেকে আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যেকটা যে নমুনা উত্তরপত্র সেগুলো দেওয়া হবে এবং সেখান থেকে তুমি অর্থাৎ যদি আনসার করো এবং সবাই কিন্তু ত্রিভুজ পাবে, ঠিক আছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। আর তোমাদের হচ্ছে যে জীবন ও জীবিকার যে বইটি রয়েছে এখানে বিভিন্ন ধরনের ছক রয়েছে, এইগুলো একটু কীভাবে পূরণ করতে হয় এগুলো একটু মাথা খাটিয়ে তুমি হচ্ছে দেখে যাবে। অর্থাৎ তুমি যে লিখেছো বিভিন্ন ছক বা দলগত, যেমন একটা দলগত কাজ দেওয়া আছে, তাই না, দৃশ্যপটের আলোকে দলগতভাবে মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণাটি একটি পোস্টার উপস্থাপন করো। তোমাকে অবশ্যই অবশ্যই পোস্টারের ব্যাপারে একটু ই করতে হবে। তোমরা কিন্তু পোস্টার ইতিমধ্যে তৈরি করেছো, ঠিক আছে। এই পোস্টারগুলো আরও কীভাবে ভালোভাবে তৈরি করা যায় সেগুলো প্র্যাকটিস করো বাসায়, তাহলেই হবে, ঠিক আছে। অর্থাৎ তোমার কাজ হচ্ছে তোমার জীবন ও জীবিকা বইয়ের মধ্যে বিভিন্ন ছক এবং এর সাথে যে একক এবং দলগত কাজগুলো আছে এইগুলো একটু ভালোভাবে দেখে যাওয়া, তাহলে এখান থেকে তোমাদের হচ্ছে অর্থাৎ পরীক্ষার মধ্যে মূল্যায়নের দিন কমন পড়ে যাবে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।